কোডগুলো দেখুন, জীবনে একবার হলে আপনার কাজে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কি আছে এমন এই কোডে? এক মিনিটে একটা ফোনের নারী নক্ষত্র আপনি জেনে যাবেন। একটা ফোনের টাচ, আমি কথা বলছি আমার কথা শুনছে কিনা, সে কথা বলছে আমি তার কথা শুনছি কিনা, একটা ফোনের গান বাজতেছে কিনা, একটা ফোনের ক্যামেরা সবগুলো ঠিক আছে কিনা, এগুলো যদি জানা যায় এক মিনিটে তাহলে এনাফ। আপনি চলে যান আপনার ফোনে ডায়াল প্যাডে H star hash eight nine nine hash, এটা ডায়াল করেন। ডায়াল করার সাথে সাথে আপনি একটি প্যানেল পাবেন। এখানে দেখবেন যে ম্যানুয়াল টেস্ট লেখা আছে, এখানে চলে যাবেন, ডিভাইস ডিবাগিং লেখা আছে। এরপরে এখানে দেখবেন যে টাচ স্ক্রিন লেখা আছে, হ্যান্ড রাইটিং লেখা আছে। আপনি এখানে টাচ করবেন, দেখবেন যে যেখানে যেখানে টাচ করছেন সেখানে সেখানে দাগ পড়তেছে কিনা। আপনার পুরো ডিসপ্লেতে যদি দাগ পড়ে তার মানে বুঝবেন যে আপনার ডিসপ্লেটা ঠিক আছে, যদি কোথাও দাগ না পড়ে বুঝবেন যে ওই জায়গায় টাচের সমস্যা আছে। এখানে চলে যাবেন মিডিয়া ডিবাগিং। আপনি কি করবেন, আপনার কানে কথা শুনতেছেন কিনা, কল আসলে শুনবেন কিনা, রিসিভার টেক্সটে ক্লিক করেন, এখানে জাস্ট কানে ধরেন, কানে শোনায় দিবে যে আপনার ফোনের রিসিভারটা ঠিক আছে কিনা, কানে শুনতে পাবেন কিনা কল আসলে। এরপর হচ্ছে আপনি কথা বললে অপর পাশের লোকজন শুনবে কিনা, মাইক টেস্টে চলে যান, এখানে চাপ দিয়ে হ্যালো কি অবস্থা, স্টপ দিয়ে দেন, এরপরে শুনেন ঠিক আছে কিনা, ওকে। এরপর হচ্ছে রিংটোন ঠিক আছে কিনা, ফোনের স্পিকার ঠিক আছে কিনা, যেটাতে গান শুনবো আমরা, টাচ দেন, ওকে ঠিক আছে। এরপর আসেন ক্যামেরা, ক্যামেরাতে চলে যান। আপনার ফোনে অনেকগুলো ক্যামেরা আছে, সকল ক্যামেরা এখানে টাচ করে আপনি কিন্তু চেক করে দেখতে পারবেন সকল ক্যামেরা।
স্যামসাং ফোনের জন্য দেখে নিতে পারেন। আর এখানে টাচ টেস্ট করার জন্য টাচে চাপ দিবেন এবং সব জায়গায় দাগ টানবেন। কোনো জায়গায় যদি দাগ না পড়ে, না দিতে পারেন, বুঝবেন যে ওখানে টাচের সমস্যা আছে।